বিশ্ব জলাতঙ্ক দিবসে খানাকুল দুই ব্লকের র‍্যালি ও পথসারমেয়দের গণটিকাকরণ কর্মসূচি। বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে খানাকুল দুই প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে আয়োজন করা হলো সচেতনতা র‍্যালি ও পথসারমেয়দের ভ্যাকসিন প্রদান কর্মসূচি। খানাকুল দুই ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা, প্রাণী সেবী এবং এআই ওয়ার্কাররা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। দিনভর ব্লকের একাধিক এলাকায় ঘুরে প্রায় একশোটি পথসারমেয়কে জলাতঙ্কের প্রতিষেধক টিকা দেওয়া হয়। পাশাপাশি র্যালির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে জলাতঙ্ক প্রতিরোধ ও পশুদের প্রতি মানবিক আচরণের বার্তা তুলে ধরা হয়। সম্পূর্ণ কর্মসূচিটি পরিচালিত হয় খানাকুল দুই প্রাণী সম্পদ বিকাশ বিভাগের বিএলডিও অনুনয় আদক ও ভেটেরিনারি অফিসার সোমাদের তত্ত্বাবধানে। বিএলডিও অনুনয় আদক জানান, জলাতঙ্ক একটি মারাত্মক রোগ হলেও সময়মতো টিকাকরণের মাধ্যমে তা সম্পূর্ণ রোধ করা সম্ভব। তাই নিয়মিত ভ্যাকসিনেশন ও সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। ভেটেরিনারি অফিসার সোমাদে বলেন, পথসারমেয়দের টিকাকরণের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন হতে হবে এবং কামড়ের ঘটনা ঘটলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি মানবিক দৃষ্টিভঙ্গিরও এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল খানাকুল দুই ব্লকের প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। নজর রাখুন NEWS AGNI চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
আজকে আমরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর খানাকুল দুই এর তরফে আমরা দুটো মূল প্রোগ্রামের আন্ডারে তিনটে কর্মসূচি পালন করেছি। একদম সকালে আমরা নটার থেকে anti rabies vaccination of stray dogs, সোজা কথায় রাস্তার কুকুর যারা রয়েছে যাদের চিকিৎসা এবং ভ্যাকসিনেশন হয় না নিয়মিতভাবে, তাদেরকে আমরা আজকে অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশন করেছি। সেটা আমাদের এই রাজহাটি দুই এবং জগৎপুর জিপির মূলত কভার এরিয়া কভার করতে পেরেছি। বাকি যে অংশটা রয়ে গেছে সেটা আমরা আগামী দিনে কভার করে ফেলব। গত বছরও আমরা চিংড়া নথিপুর এলাকা কভার করেছি। এইভাবে পরবর্তীকালে বাকি যে অংশগুলো থেকে যাচ্ছে সেগুলো আমরা কভার করে নেব। এছাড়া আমরা সকালে আজকে সাড়ে দশটার থেকে একটা পদশোভা করেছি। সেই পদযাত্রায় আমরা আমাদের ব্লক থেকে শুরু করে কামারশাল হয়ে ব্লক মোড় হয়ে আবার বিডিও অফিস হয়ে আমরা এই রুটটাকে কভার করেছি। এরা আমাদের এই প্রোগ্রাম দুটো শেষ হয়ে যাওয়ার পরে আমরা আমাদের সেমিনার একটা করেছি, সেটা সচেতনতামূলক অভিযানকে কেন্দ্র করে।
এই পুরো বিষয়টার পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হলো এই যে জলাতঙ্ক রোগ, যেটা অত্যন্ত মারণ রোগ, তার প্রকোপ থেকে আমরা কিভাবে কিছুটা হলেও রেহাই পেতে পারি, সেটাই ছিল মূল লক্ষ্য। অর্থাৎ রাস্তার কুকুর যাদের বাইটের জন্যই অ্যাকচুয়ালি আমরা এই জলাতঙ্ক জলাতঙ্ক রোগের যে বিস্তার এবং ছড়িয়ে পড়া বা আক্রান্ত হয়ে পড়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, সেটার থেকে মুক্তি পাওয়াই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এছাড়া সাধারণ মানুষকে সচেতন করা, এটাও ছিল আমাদের একটা আসল উদ্দেশ্য। এছাড়াও আরেকটা উদ্দেশ্য হলো হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট, এই বিষয়টা যাতে আমরা একটু মাথায় রেখে বাকি প্রাণীদের প্রতি আমরা অনেকটা সহৃদয় হই এবং তাদের প্রতি যত্ন করি এবং তাদের প্রতি কোনো রকম নিষ্ঠুর আচরণ না করি, সেই বিষয়টাকে কেন্দ্র করে একদম রিসেন্ট ইয়ার্সে দু হাজার পঁচিশেই মহামান্য সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছেন, সেই অর্ডারকে মাথায় রেখে আমরা আমাদের যে কার্যকরী ভূমিকা কীভাবে পালন করতে হবে সেটাকে মাথায় রেখে আমরা এই সেমিনারটাও করেছি।
আজকে মোট কতজন সারমেয়কে ইঞ্জেকশন করা হলো?
আজকে মোট একশোখানা স্ট্রে ডগসকে আমরা ভ্যাকসিন করেছি, অ্যান্টি রেবিস ভ্যাকসিন করেছি। বাকি আমাদের যে এলাকাটা আনকাভার্ড রয়ে গেল সেটাকে দ্রুত আমরা কভার করার চেষ্টা করে ফেলবো আগামী দিনে।
আপনার নাম পরিচয়?
আমি বিএলডিও খানাকুল দুই ডক্টর অনুনয় আদক এবং আমার পাশে আছেন doctor Soma De, veterinary officer, block animal health centre, Khanakul দুই।
মানুষকে সুরক্ষিত রাখতে যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই মূলত উদ্যোগগুলো কারা নিচ্ছে বা কোনখান থেকে নেওয়া হচ্ছে?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের এই খানাকুল টু ব্লকের অন্যান্য সব পঞ্চায়েতের উদ্যোগে আমাদের যে পঞ্চায়েতে পঞ্চায়েতে যে প্রাণীবন্ধু প্রাণীমিত্রারা আছে, ওদের দ্বারা আমরা চতুর্দিকে ছড়িয়ে দিই যে এই যাতে সবাই কীভাবে সাবধান থাকে, স্ট্রে ডগগুলোকে ভ্যাকসিনেশন করে। আর এই জন্য আমাদের এই সমস্ত দপ্তরকেই ধন্যবাদ যে আমরা এই সহযোগিতাটা পাই, এই জন্য সাধারণ মানুষকে আমরা সচেতন করতে পারি। তাছাড়া আমাদের এখানেও অফিসে যেগুলো আসে তাদেরকেও বলে দেওয়া হয়, বিভিন্ন জিপি থেকেও আসে, অফিস থেকে কিছু কেমন করে দেওয়া হয়। কিন্তু আজকে যে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছেন, এর জন্য আমরা একশো জন প্রাণীকে ভ্যাকসিন করতে পেরেছি। আবার ভবিষ্যতেও আমরা আশা করি অনেক প্রাণীকেই আমরা এইভাবে করতে পারব।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Soma De, veterinary officer, Khanakul two block.
আমাদের সারমেয়দের ছিল একটা টিম ছিল সারমেয়দের জন্য আমাদের এক র্যালি ছিল। আর হচ্ছে আমাদের খানাকুল দুই বিএলডিও আন্ডারে আমাদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম ছিল সারমেয়দের, যে পথ কুকুর, সেই পথ যে প্রথম সারমেয় ও তাদের একটা ভ্যাকসিনের ব্যাপার ছিল। কারণ হচ্ছে বাড়িতে যাদের সারমেয় থাকে তারা তো নিজস্ব ভ্যাকসিন করে নিতে পারে পয়সা দিয়ে, কিন্তু রাস্তার যে সারমেয় থাকে তাদেরকে তো ভ্যাকসিন করানো যায় না। আর যেহেতু আজকে বিশ্ব র্যাবিস ডে, সেই জন্য আজকে আমরা সেই সারমেয়দের ভ্যাকসিনেশন প্রোগ্রামটা করেছিলাম।
আপনারা কারা?
আমরা হচ্ছে এই ব্লকের আন্ডারে, আমি জগৎপুর পঞ্চায়েতের প্রাণীবন্ধু।
আপনার পেছনে যারা আছে?
এখানে প্রাণীবন্ধু আছে, প্রাণী মিত্রা আছে, প্রাণী সেবী আছে এবং মিল্ক ইউনিয়নের এআই ওয়ার্কার আছে।
আপনার নাম?
আমার নাম তরুণ মাঝি, প্রাণীবন্ধু, Jagatpur G P।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার মারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, I F B, কম্পুটনের মতো নামি দামি company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।